4 মাস থেকে বাড়িঘর ছাড়া, আমারে মিথ্যা মামলা কটা দিয়ে আওয়ামী লীগর বাড়িঘর ছাড়া করছে।
আমরা পার্টি অফিস থাকি আমাকে অ্যারেস্ট করছে, আমি অনো ভাষণ দিছিলাম ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বিরুদ্ধে। বিসমিল্লাহির রহমানির রহিম। 2023, 10 ডিসেম্বরর, 2023-র ডিসেম্বরর এক সপ্তাহ আগে আমরা ঢাকাত আইছলাম। তো আমরা পার্টি অফিস থাকি আমাকে অ্যারেস্ট করছে, আমি অনো ভাষণ দিছিলাম ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বিরুদ্ধে। তো আমরারে টর্চারিং করিয়া গ্যাস ট্যাস মারিয়া গিয়া পার্টি অফিস মহাসচিবর রুমো হামাইছে, ওইখান থাকি অ্যারেস্ট করছে। রুহুল কবির রিজভী, এনি ভাই দরিয়া সব এবং মির্জা ফখরুল আব্বাস সাহেবরে আনছে রাত্রে, বাসা থেকে ধরিয়া আনছে। দীর্ঘদিন আমরা গাজীপুর জেলো আছলাম, পয়লা আছলাম আপনার কেরানীগঞ্জ জেলো। কেরানীগঞ্জর জেল থাকি আপনার ছাত্রদল রাকিব ভাই সহ আমরারে চালান দিলাইলো গাজীপুর হাই সিকিউরিটি 1-ও। হাই সিকিউরিটি 1-ও দীর্ঘদিন আছলাম, এইখানে রইছি বহুদিন। এর বাদে সাইদি সাবর লগেও আমি রইছি মেডিকেল। তো অনেক নির্যাতন, আমি গুল্লিও খাইছি ঢাকাত। তো দোয়া করবা, আল্লায় যে আপনারার দায় বাঁচাইয়া রাখছে এবং সাংবাদিক ভাই অকলে আমারে বহুত সহযোগিতা করছইন। আমি সিলেটের মৌলভীবাজারের মরহুম এম সাইফুর রহমানের পাশের সিট, কুলাউড়া মৌলভীবাজার 2 নম্বর আসনের সিট। তো সাইফুর রহমান আমরার খুব নিবেদিত মানুষ এবং বর্তমান আমরার জেলার সভাপতি অইলে এম নাসের রহমানরে ধন্যবাদ জানাই যে আমি মুরাদ আহমদ মুরাদ, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে তো সব কমিটি ভাঙ্গি এখন আহ্বায়ক কমিটি অইছে, এখন বর্তমানে সদস্য আছি। তো আমাদের মামলা টামলা সব শেষ অইছে, খালি একটা মামলা রইছে, এইটা যেলা প্রত্যাহার হয়। আমি বর্তমান সরকারর প্রধান উপদেষ্টা, বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান করছি এবং সাংবাদিক ভাইদেরকে আহ্বান করছি, আমাদের সব মামলা শেষ হয়েছে, একটি মামলা সিএম কোর্টও রইছে, এইটাটা শেষ হইতো কিলা, এইটাটা আপনারা সহযোগিতা করবা মিডিয়ার মাধ্যমে। সিএম কোর্ট আইয়া হাজিরা দেই, তো আমি দোয়া করবো।
এটা কিসের মামলা ছিল?
ওই যে বিস্ফোরক মামলা, ওই যে পার্টি অফিস রুহুল কবির রিজভী সাহেব, এনি সাহেব, হাবিবুন নবী সোহেল এবং মির্জা ফখরুল আব্বাস আমার লগর আসামি। 450 জনের মাঝে আমি 64 নম্বর আসামি। তো আসসালামু আলাইকুম, সবাই দোয়া চাই এবং আমার খালেদা জিয়ার লগে দোয়া করবা, উনিও ঈদর পরে দেশো আইতরা, আর তারেক জিয়া বীরর বেশে দেশে আইব, আপনারা দোয়া করতা, বুঝছইন? তারেক জিয়ার লগে দোয়া করইন যেন।
বাঘা ইউনিয়নের আমি 4 মাস থেকে বাড়িঘর ছাড়া, আমারে মিথ্যা মামলা কটা দিয়ে আওয়ামী লীগর বাড়িঘর ছাড়া করছইন। এখন আমারে হুমকি দেয়, আমারে যেনে পাইব তারা মারবো, এমনকি প্রাণনাশের হুমকি দেয়, আমারে যেনে পাইব মারবো। আমার কাছে রেকর্ড আছে। আওয়ামী লীগর একটা আমারে চেকর মামলা দিছে, মিথ্যা মামলা, এগু বিচার চলছে অতদিন, আমি টাকা পাইতাম 11,50,000 টাকা। এখন উল্টা আমার উপরে মামলা দিছে 11,50,000 টাকা।
হ্যাঁ, আজ কয়েকদিন থেকে আমারে ফোন দেয়, হে মামলাটা বেচিয়া আরেক উকিলের কাছে বেচিয়া গেছে কি 3 লক্ষ টাকা। আমার কাছে সব তথ্য আছে, রেকর্ড আছে। আমারে ওগুতা থেকে আপনারা একটু সহযোগিতা করবা। আমার মামলাটা হয়তো আগামী এই মাসের 11 তারিখ মনে হয় সম্ভবত রায় হওয়ার সম্ভাবনা। আর একটা শেবুল আহমেদ গোলাপনগর আমারে 25 লক্ষ টাকার একটা সম্পূর্ণ টোটাল মিথ্যা মামলা দিয়ে আমারে হয়রানি করার, আমার সাথে কোনো তার লেনদেনও নাই, কিচ্ছু নাই, আমারে প্রাণনাশের হুমকি দেয়, আমি বাড়িতে দিলে আমারে জানে মারি ফেলবো।
কে এই লোক?
এ হচ্ছে শেবুল আহমদ, গোলাপগঞ্জ থানা, গোলাপনগর বাঘা ইউনিয়ন।
উনি কি রাজনৈতিক সাথে জড়িত?
আমি একসাথে আমরা লেখাপড়া করছি, আমি করি বিএনপি, উনি কোনো রাজনীতি করে না। এখন শুনতে পারলাম ভাই বলে আমাদের সিলেটের সবচেয়ে বড় এক নেতা বিএনপির, ভুয়া, এগুলো সম্পূর্ণ ভুয়া। আমারে বাড়িঘরও যাইতে দেন না, আমার দুইটা সন্তান, আমি এরারে 4 মাস থেকে আমি বাড়িঘরও আমার ছেলেরার লগে আমার যোগাযোগ নাই, এমনি জাস্ট ফোনও মাত্র আমি বাড়িঘরও যাইতাম পারলাম। মৌলভীবাজার শ্রীমঙ্গল আরও দুইটা ছেলে আমারে মামলা দিছে। মামলা চলমানীন অবস্থায় আমারে তারা ফোন দিয়া নামাইছে, নামানি নিয়ে আমারে 3 দিন জিম্মি করে রাখিয়া আমার আবার পুনরায় তারা আমার কাছ থেকে স্টাম্প, লিখিত স্টাম্প নিয়ে আমারে বাড়িঘরের সম্পত্তি আমার কাছ থেকে লিখিতভাবে নিছে গি। এমনকি আমারে হয়েছে কোনো মামলা বা কোনো কিছু হলে আমারে তারা জানে মেরে ফেলবে, হুমকি দেয় বারবার। এখন আমারে ঢাকাত আওয়ার পরে আমারে প্রতিদিন তারা ফোন দেয়, আমি সিলেট আইজ যাইরাম কবে, মৌলভীবাজার যাইতাম কবে, আমারে তারা মারবো, এই ধরনের ফোন রেগুলার দেয়। আমার বাড়িঘর ছাড়া আমার কাছে তাদের।